চুপচাপ আল্লাহ দুইটা মুরগি হয়ে মা আর একটা মুরগি দিলে তিনটা হয়ে যাবে আর দুটা তিনটা হয়ে গেছে তাহলে আর দুটা তাহলে আর দুইটা দেয় পাঁচটা পুজিয়ে দেন

ফুল এবার হিমে পশব জলে না প্রেম তরে প্রেম তরে না প্রেম করেছে এ আনাবে। আর তোর পাহাড় চলে যে আঁচলে এ এমশা নব আর তোর পাহার এগিয়ে যে চলে আঁচলে ও কি পা জলে মোশা জলে না প্রেম তরে না প্রেম তরে না কিন লাগিয়ে দিয়েছে বুড়িয়া মানুষ আর চ্যাংরা গান লাগাইছে বলছে যাব হম যাওয়া হে আচ্ছা বলে ও কবে জোয়ান হবে আর বলেন দিনে তো বুড়িয়া হ্যাঁ চামড়া জড়ো হয়ে গেছে আর ও রিং টোন লাগালছে দেন গোটা মহিকে দিয়েছে একবারে বগিকে বগিকে বুঝলে যাই হোক তো এই রকম কিছু লোক আছে বুঝলে যে তার বয়স অনুযায়ী আপডেট কিছু থেকে যায় তার মধ্যে তাই না তো এই দেখেন ষাট বছর পার হয়ে গেল শহর বাজারে আমার মা বোনেরা দেখবেন হ্যাঁ ছোটো লিপস্টিক লাগায় তাই ওই ট্রেনের উপরে বসে বসে বুঝলে আমি মনে মনে এটা মাঝে মধ্যে গাইছি তো গেছি একা একাই কিন্তু আজকে স্টেজের মধ্যে আপনাদের কাছে গাইছি হ্যাঁ যদি শুনে খারাপ লাগে তাহলে আর পরে বার কোনো স্টেজ আর গাইব না তাই বলছে কি বলছে কবি আর ষাট বছরের লিপেসে টিকে লাগা আর মাসকারা লাগায় নানি মেলাতে বেড়া আর মাস্কারা লাগায়া লাগায় নানি বাজারে হয় ষাট বছর বুড়া নানি লিপে লাগায় আয় হায় লিপে লাগায় আর নানি আমার হয়ে আছে সুগার আর তবুও নানির কমে না নেব ষাট বছর তো দূরে

হ্যাঁ আদর্শ তুমি যখন মারা যাবে তোমার গুক্ষ স্থল ওই চুল দিয়ে ঢেকে দেওয়া হবে জোরে এই জন্য চুল কোনোদিন মাবুনেরা কাটবে না ছোট করবে না এখন অনেকের চুলে জট লেগে যায় শেষের দিকে হ্যাঁ তো এই দেখেন বাবা চুলে জট লেগে যায় অনেক মাবুনদের বড় হয়ে গেলে আবার চুল যদি বড় হয় তো দেখবে একটা চুলের ধরেন পাঁচটা মুখ হয়ে দেয় হ্যাঁ তখন বাবুরারা কি করবে হ্যাঁ তখন ওইগুলো যাতে অসুবিধা না হয় এই একটু জাহিদুল চার বস্তাও আছে এখানে চার বস্তার সিমেন্ট দান করেছে হ্যাঁ না রে তগবির না রায় রেশাল দাদা মালশাল্লাহ বারাক আল্লাহ শোভান আল্লাহ শোভান হ্যাঁ বেরাদার তো এই দেখেন বাবুরেরা ওই চুলটা কাটতে পাবে কোনো অসুবিধায় নাই কিন্তু ও যে ই কেটে ফেলে দিবে যে ফ্যাশন করবে তাহলে ওটা জায়েজ হবে না অসুস্থতার কারণে যাদের ধরেন ক্যান্সার হয়েছে তারা ক্ষেত্রে টাকলো হইতে হয়েছে নাকি নাড়া হইতে হয়েছে তাহলে তারা তাহলে তাদের কি গুণা হবে না প্রয়োজন মনে অনুযায়ী তারাকে কাটতে হয়েছে এখন রোজা আপনি আছেন এখন এমন পায়খানা হয়ে গেল আপনাকে ইনজেকশন দেওয়া ছাড়া কোনো উপায় নাই তাহলে আপনাকে ইনজেকশন দিতে হবে এই বলে কি রোজা হবে না রোজা যদি থাকেন রোজা আপনার হবে জি কিন্তু দুর্বল হবে কথা বলেন কিন্তু রোজা আপনার ভঙ্গ হবে না সামনে আমাদের রোজা আসছে যখন যে তখন মশা যে সোমান আল্লাহ সোমান আল্লাহ যা যাক আল্লাহ মাসাল্লাহ একজন হঠাৎ করে ফোন করে বলছে যে হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না বিদেশ থেকে বাড়িতে আসে না কি করব বলেন তো বলে ও দায়িত্ব কি আমার হ্যাঁ এই যে ইউটিউবে নাম্বার পাওয়া যাচ্ছে বুঝলেন না ইউটিউবে লেখা আছে পিয়ারুল ইসলাম নিচে দেখে দেখবেন নাম্বার লেখা আছে ওই নাম্বারে কত জনের যে ফোন লাগায় জি কি কাজের ফোনও থাকে ও কাজের ফোন থাকে জি তো কিছু কিছু মানুষ বললেন ফোন করে বললো হুজুর আমি ডাক্তারখানায় যে বড় বিপদে পড়ে গেছে যদি ফোন পেতে যদি দুই হাজার টাকা আমি ঘুরিয়ে দিব অবশ্যই দুদিন পরে হ্যাঁ কেউ দেওয়ার মতো না আপনি যদি দেন এইভাবে বললেন দু চার জনকে দিয়েছি ওটা পরে না পর পুরো একবারে আর রে এখন ও যদি মরেও যায় তো আর টাকা দিই না জি হ্যাঁ তো মৌলবিদের কেউ ঠগায় বুঝলেন না হ্যাঁ ঠগবাদে কেউ কমলায় এখন আমার নাম্বার নিয়ে বললেন আমার নাম্বার পেয়ে যাচ্ছে তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করছে আমার ছবি পেয়ে যাচ্ছে ইউটিউবে ফেসবুকে তারা তাদের ব্যক্তিগত নম্বরে সেভ করছে হ্যাঁ আজ থেকে এক বছর আগেকার পরে দেখেন আমার এখানে তো অনেক ভক্ত আছে না নাই এই যে জীবনী করে গেলাম এখন হঠাৎ করে কারো মোবাইলে যদি ফোন চলে আসে যে পিয়ারুল ইসলাম জীবনী বক্তা ওনার ছেলে ওনার স্ত্রী বা ওনার সন্তান হ্যাঁ বা উনি বা ওনার বাপ ওনার মা অসুস্থ আছে বেশি লাই পাঁচশো টাকা দেন বা 5000 টাকা দেন আপনাকে আবার পরে রিটার্ন করে দেওয়া হবে কে বলছেন বলে আমি অমক পিয়ারুল ইসলাম এর বড় ভাই বলছি কথা বলেন এবার আপনি টাকাটা দিয়ে দিলেন কার মহব্বতে আমার মহব্বতে হয়েছে আপনাদের শশানীতে জীবনী করে গেছে এখানে বললেন আমার নাম করে কি টাকা তুলি নিয়ে চলেছি যে এইখানে এসেছিলাম গত বছর জীবনী করতে দে ওখানে গিয়েছিলাম আমাকে ফোন করা জানতে পারে যে উনি আসছেন আমাকে ফোন করে বলে ভাই একটু আমাদের বাড়ি আসেন না যাবো যাব না কেন আমি যদি পাশে জীবনি দাসী এইখান থেকে কেউ যদি ডাকে আমি যাব না কেন বাড়াইতে গেলাম বলে ভাই এই দেখেন এই নাম্বার এই আপনি জীবনি করে যা আমার পরে বলে খুব বিপদে আছে হাসপাতালে আছি তো 5000 টাকা দেন আমি অমুক মলিউশার বড় ভাই বলে বিশ্বাস করে আমি দিয়ে দিয়েছি হইলা হ্যাঁ 1000 টাকা না 1500 টাকা যাক হক দিয়েছে তো এখন বুঝলেন ওই ফোন ধরে না টাকাও রিটার্ন করেন না আমি বললাম কাকে دیاছ তুমি দেখো গ এটা কি আমার নাম্বার আচ্ছা যে ছবি আছে আপনার নাম আছে আমি যদি কোনোদিন বিপদে পড়ে তাহলে আমাকে আপনারা চিনেন না আপনারা আমি চিনি আমি ডাইরেক্ট ফোন করবো নাহলে এলাকাতে আপনাদের আসবো তাই বলে আপনাদের কাছে ফোন করে টাকা আমি লিব না এই জন্য সাবধানে থাকবেন হুঁশিয়ার থাকবেন যে যার কথা ভাত্য যে এর মাধ্যম দিয়ে টাকা আদায় হয়ে যাবে করে লিছে এই জন্য চিটারি মলমিদের সাধু করছে বাকি রাখছে না মনে বড় আশা যাব ম না আর মনে বড় আশা ছিল যাব ম আর সালাম আমি করবা গিয়ে নবীজিরা জা আয় মনে আশা ছিল মদিনা মদিনা নাম এত সুন্দর মদিনা কেরে রেছে অন্ত সেই মদিনারা পথের ধুলি আমি মাতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখিতে পারলাম না আরব সাগর পানি দেব নাই যে আমার তরি আর পাখি নই যে ওরে যাব দানাতে ভর করে আমার আশায় আছে সম্বলে না করে কেও পায় মনে বড় আশা ছিল আজাব যাব মদি

আপনার পাকা ঘর পাতার ঘরে ঘরে থাকে না ওই খাদে যায় সকালবেলা যেন বাবা রান্না বান্না করবে কিছু বুঝতে পারে না কি করে রান্না করবে যে জীবনে কোনোদিন রান্না করে নাই এখন আমার অনেক মা যারা বিয়ের পরে রান্না শিখে বাড়িতে রানীর মতো বসে বসে নাকি মা যদি বলে দুইটা আলু গুলা কাটিয়ে দিতে পারছি না বাপ বকিস না বেশি ও বসে আছে বৈশাখ দেখ শ্বশুর বাড়িতে যাক হ্যাঁ কাজের শেষ থাকবে না তখন যা করি ও করে আমার বাড়িতে যতদিন থাকবে রানী করে খাবে

অনুনে জাল দেব আর তুমি রান্নাটা করবে আমি নবী তোমাকে শিখায় দিব জোরে বলেন সুহান আল্লাহ কাদে যাও না উনি যেন বাবা রান্নাটা করতে আসে আর আমার নবী যে অনুনয় যেন জাল দিতে আসে আর নবী যে খাদিয়াকে যেন শিখায় শিখায় দিতে আসা আজকে যদি মূল বিষয়ে বিবি রান্নার কাছে অনুনয়ের কাছে যদি বসে আর বিবির অনুনয় যদি জাল দেয় আর বিবি যদি রান্না করে সাধারণ পাবলিক যদি দেখে কুকি মারে টুকি মারে পাড়া প্রতিবেশীনের সামনে বলবে মলবি বিবির গোলাম যায় বিবির গোলাম বলাম হয়ে হয়েছে মাস্টার যদি করে বলবে মাস্টার গোলাম হয়েছে ডাক্তার যদি কনে দেখবেন বলবেন ডাক্তার গোলাম হয়ে যা আজকে বিবির কাছে সহযোগিতা করা হলো আমার নবের জোরে বলেন আল্লাহ তবে মা আগামীকালকে বাড়িতে যাই আর স্বামীকে বলেন এই কাজটা করো ওই কাজটা করো কাপড়টা খাইয়ে তাও রান্নাটা করো মলবি যায় কথা জানে বলে না কারণ স্বামীকে অর্ডার করা যাবে না তোমার কাজ দেখে স্বামীর যদি ময়া লাগে তোমার কাজ করে দিতে পারে এটা হলো নবীর সুন্নাত জোরে বলেন সুবহান আল্লাহ এ বাবাজি ভাইরা আমার আমার তো নবেজে হ্যাঁ রান্নাটা শিখায় দিলে আর খাদি তুলকরা না উনি যেন রান্নাটা কমপ্লিট করে স্বামী আদি স্ত্রী যেন খেতে বসেছে এবার খেতে বসে না পরে হ্যাঁ আবার নবেজি বলতেছে হ্যাঁ খাদিজা আজকে তুমি যে রান্নাটা করেছো জানি না জানি কত সুন্দর লাগছে এত সুন্দর রান্না আমি লোভে খাই না ও দেখ খাদি যা তুমি কত সুন্দর করে রান্নাটা করেছো খাদিজা মিজকে হাসি দিয়ে বলতেছে নবী আমি শুধুমাত্র অনুনের কাছে ছিলাম কিন্তু আসলে রান্নাটা আপনি করেছেন আমার নবী বলতেছে জাকির মিয়া জাকির মিয়া দু বস্তার সিমেন্ট আর কি আছে ওদের

দেখবেন আপনাদের দিকে রাধুনি পাওয়া যায় না বিয়ে অনুষ্ঠানে পাওয়া যায় পাওয়া যায় না কিন্তু একজন লিডার থাকে সে রান্না করে না কিন্তু ডিসিশন দেয় ওই এগুলো কাট পটলটা একটু যাতে না থাকে এটা যাতে না থাকে ওই আলুগুলো কাট চুকা যাতে না থাকে নাকি ছাল চামড়া যাতে না থাকে বলে কি বলেন না এবার খানা খাওয়ার পরে বলে রান্না কি আছে রে খুব সুন্দর রান্না কেন আব্দুর রহমান মানে ও কিছুই করে চেয়ারে বসে যায় মিস্ত্রি লেবার নাকি নাম কার হয় ইঞ্জিনিয়ারে প্রসেস ইঞ্জিনিয়ার দিয়েছে অমুক ইঞ্জিনিয়ার অমুক কোম্পানি এটা বানিয়েছে কিন্তু বানিয়েছে তো মিস্ত্রি আর লেবারে হ্যাঁ এইটা এই জন্য আমার খাদিজা বলছে হুজুর রান্না আমি করেছি এটা ঠিকই প্রসেস ছিল আপনার এই জন্য আপনার নাম হবে আমার নবী বলছেন না আমি তোমাকে প্রসেস দিয়েছি রান্না তোমাকে করে দিয়েছি কিন্তু তুমি ওই জায়গায় বসেছিলে এই জন্য এই রান্নাটা এত স্বাদ হয়েছে জোরে বলেন সুবহানাল্লাহ হাল জি এই বিবিদের নাম করা প্রশংসা করা আমার নবীর সন্ধ বিবিদের মাঝে প্রশংসা করবেন কারণ বিবিরা পাড়া প্রতিবেশী শ্বশুর শাশুড়ি বাপ মায়ের প্রশংসার জন্য তারা লালায়িত থাকে না তারা যে আমার স্বামী আমার প্রশংসা করুক সুন্দর করে সাজগুজ করবে স্বামী যদি প্রশংসা করে বিবিরে আজ দেখতে অতি সুন্দর খুব সুন্দর লাগছে বিবি খুশি হবে যে আর যদি পাড়া প্রতিবেশী কোনো দেওর ভাষ যদি বলে হ্যাঁ ভাবে আজ দেখতে তোমাকে খুব সুন্দর লাগছে তুই চর খাবে কি খাবে না এই জন্য পরের প্রশংসায় খুশি হয় না বিবি স্বামীর প্রশংসায় খুশি হয় দেখবেন রান্না বান্না করেছে যদি খারাপ হয় তবুও বলবেন যে রান্নাটা খুব সুন্দর হয়েছে তাহলে বিবি পরের দিন আরো সুন্দর করে রান্না করার চেষ্টা করবে আর তরকারিতে যদি একটু লবণ হয়ে যায় এখন বিবিকে যদি দিয়ে বলে তোর মন কোন দিকে ছিল লবণ হয়ে গেছে তরকারিতে এতদিন ধরে রান্না করছে রান্না করতে শিখলি না তো ওই বিবি পরের দিন বলবি সাথে কালে আমাকে গরম দেখালছে এদের লবণ আরো ঢালিয়ে দিলাম রান্না করতে শিখিনি তো জীবনে শিখব না জি আর মহব্বতে যদি বলা হয় রান্নাটা খুব সুন্দর হয়ে কিন্তু একটু লবণটা বেশি হয়ে গেছে যদি লবণ একটু কম হতো না সেই স্বাদ সুন্দর করে চাইখা রান্না করবে স্বামী আমার কাল খাইতে পাইনি আজকে লবণ হয়ে গেলে খাইতে পাবে না এই জন্য লবণটা যাতে কম হয় খুব সুন্দর করে রান্না করবে এই জন্য মহব্বতের সব কিছু পাওয়া যায় যেটা তালুয়ার দেখিয়ে পাওয়া যায় না এই জন্য বিবি মহব্বতে মাঝে মাঝে প্রশংসা করবেন আজকেই যে আমার প্রশংসা করি না বাড়িতে হ্যাঁ ক বলে কষ্ট হয় কারণ এক জায়গায় বলেছিলাম এইরকম কথা যে বিবিদের প্রশংসা করবে ও বাড়িতে গেছে যাওয়ার পরে খেতে বসে যায় এখন ও চিন্তা করছে মলবি তো যে বিবির প্রশংসা করলে বিবি খুশি হয়ে যায় আজকে বিবির আমি প্রশংসা একটু করে দেওয়া এখন বলছে বিবির সবজিটা যেটা দিয়েছ খেতে অতি সুন্দর হয়েছে হ্যাঁ ভেরি নাইস একদম খুব সুন্দর তো বিবি মুখটা ভারী করে বসে আছে হ্যাঁ রে মলবি বললো বিবির প্রশংসা করলে খুশি হয়ে যায় তোর মনটা ভারী হয়ে লাগেনে বলছে ভারী হবে না এগারো বৎসর সংসার করছে একদিন আমার সবজির নাম করো নাই আর যে সন্ধ্যাবেলায় পাশের বাড়ির ভাবে সবজিটা দিয়ে গেছে যে তোমার স্বামীকে দিয়েও খাবে আর অগ্নি পূজার সবজি খুব সুন্দর হয়েছে আমার আগ হবে কি হবে না যে এই জন্য দেখে শুনে প্রশংসা করবেন হ্যাঁ হ্যাঁ পোশাকটা তার নিজের না তার বোনের সবজিটা আসলে সে রান্না করেছে না মা রান্না করেছে না বোন রান্না করেছে না পাশের বাড়ি থেকে দিয়ে গেছে দিয়ে প্রশংসাটা করবে আর আজকে যে এত খবরদার করবেন না বলেছে তাই প্রশংসা হ্যাঁ হ্যাঁ দশ দিন পনেরো দিন বারো দিন ষোলো দিন যাক তারপরে প্রশংসা করবেন মায়েরা ভুলে যাবে আবারও মায়েরা বুঝলেন সব কথা কিন্তু মরা পর্যন্ত ভুলে না আজকে বাড়িতে যাই একটা বাইকের চাবি দিয়ে দেন যে চাবিটা রাখো আগামীকাল সকালবেলায় নিবো আলমারি কেনা সুকেশ পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজবে পাবেন আর কিছু কথা আছে মায়েরা ভুলবে না আজকে গল্প করলেন যে আর জানো গোলাপগঞ্জে বাজারে আমি বসে আছি চায়ের দোকানে একটা লোক মোটর সাইকেল তার বিবিকে নিয়ে যাচ্ছে মোটর সাইকেল থেকে ওর বিবি ধুম করে পড়ে গেল লোকটা জানতে পারলো না মোটর সাইকেল চালিয়ে চলে গেল লোকটা ভালোই বাসে না ওর বিবিকে মেয়েটাকে খুব লাগিয়েছে বললেন এখন চল্লিশ বছর পরে আপনার বিবি বলছে যে আমার হাঁটুতে ব্যথা করছে গ আপনি বলবেন বয়স হয়েছে ক্যালসিয়াম কমেছে এই জন্য হয়তো ব্যথা করছে তাই বলবেন কি বলবেন না তাহলে থামো আগামী কালকে ডাক্তারখানা নিয়ে যাবো ওই বিবির সঙ্গে সঙ্গে বলবো ও আমার হাঁটুতে ব্যথা করছে এদিকে দরদ নাই আর সেদিন গোলাপগঞ্জে একটা মায়া পড়ে গেছিলো তো ওইদিকে বলতে খুব বোধ আছে যে মায়াটাকে খুব লেগে ছিল মানে ওয়াকে লেগেছে তাই দরদ হয়েছে আমার লাগছে তো আমার দরদ নাই চল্লিশ কথা মনে আছে কিন্তু আগামীকালকের কথা মনে নাই অন্য কোন মেয়ের প্রশংসা করবেন অন্য কোন মেয়েকে বিবির সামনে সুন্দর বলবেন অন্য কোন মেয়ের গুণ বিবির সামনে গাহিবেন ওই কথা মরা পর্যন্ত বিবি ভুলবে না গ্যারেন্টি খাতা কলমে লিখে জি এই অন্য মেয়ের প্রশংসা নিজের বিবির কাছে করবেন আর অন্য স্বামীর প্রশংসা নিজের স্বামীর কাছে করবেন না আমার নবীজি বলতে যে খাদি যা আজকে যদিও আমি তোমার সঙ্গে ছিলাম কিন্তু তুমি রান্নাটা করেছো খাদি যা আজকে তুমি ওই রান্নার জায়গা বসেছিলে বলে আজকে রান্নাটা এত সুন্দর হয়ে যায় খাদি যা আজকে তোমাকে বলে দিয়ে যায় বলে দিয়ে যাও আজকে তুমি রান্নাটা শিখে নিয়ে যাও খাদি আমি ইসলামের প্রচার ও প্রসারে যা যাবো আজকে তুমি রান্না করে আগে খেয়ে নিবে আমি কোথায় খাবো কোথায় থাকবো সারাদিন কি করব এটা তুমি জানতে পারবে না তবে তুমি ক্ষুধার তো থাকিও না কিন্তু বিবি কেমন দেখা আমার নবে যতক্ষণ পর্যন্ত ইসলামের প্রচার ও প্রসার না করে আসতে না আমার খাদিয়াতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ততক্ষণ পর্যন্ত কোন খাবার খাইতেন না জোরে বলা যাবে না সুবহানাল্লাহ নবী আমার বলে খাদিজা তুমি সারা দিন মনে হারে থাকো খাবার কেন খাও না খাদিজা বলে নবী গো আপনি ইসলামের প্রচার ও প্রসার করতে গিয়েছেন আজকে আপনি কি খেয়েছেন বা খান না আমি খাদিজা জানি না আজকে আমি যখন খেয়ে নিব আপনি মনে হারে থাকবেন আল্লাহ আমাকে ক্ষমা করবে না অতএব স্বামী গো আপনি ইসলামের প্রচার ও প্রসার করে আসবে আমরা স্বামী আর স্ত্রী একই সঙ্গে একই থালাই বসে খাবো বজরে বলেন একই একই থালায় সঙ্গে বসে খাবো এটাই তো মহব্বত বলে বুঝতে পারলেন বাবা আর পৃথিবীতে এমনও বিবি আর স্বামী আছে যে এখান আলু এখন গোস্তকে যদি দাঁত দিয়ে ঝিঁড়ে আলাদা করে দেবে তোমার কান্দড়ি কে খাবে তুমি খাও হ্যাঁ আবার একতালা তো তো দূরের কথা খাবার খায়া হয়তো ছেড়ে দিলেন আর্ধেক বলে তুমি খাইয়ে লও না বলে আমার জন্য খাবার আমি রেখেছি তুমি তোমার খেয়াল আমার জন্য ভাবতে হবে হ্যাঁ জি এগুলোকে মোহাম্মদ বলে না জানো মণি সোনাটিয়া কইলিয়া বাঘে হ্যাঁ ফেসকে কত কিছু বলে দিলাম আর হ্যাঁ এদিকে নিজের বিবি ফোন করলে ফোনটার এক ভালো লাগছে না আর পরের বিবি ফোন করলে বলে না না ফিরিয়ে আছি কথা বলো কোনো অসুবিধা নাই জি পরের ববির সঙ্গে কথা বলা হারা নিজের বিবির সঙ্গে কথা বলা যায় নিজের বিবির সঙ্গে কথা বললে নেকি পাওয়া যায় আর পরের বিবির সঙ্গে কথা বললে গুণা হয় তাহলে এবার আপনারাই ভাবেন কোনটা করবেন কি করবেন কোনটা করলে ভালো হবে কোনটা করলে খারাপ হবে